আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে সকাল সকাল ফজরের নামাজ পড়েই আমরা রওনা দিচ্ছি, এই একদম আইতেছে। এই যে দেখেন পিছে আছে আরো। তোমরা যাইতেছি আজকে মনে করেন বিএম কলেজ। তো আজকে ঈদ উপলক্ষে সকল ভাই বেরাদার মোরা মনে করেন এক লগে হইছি। ওস্তাদ, এইটা ওঠো। তো এক লগে হওয়ার উদ্দেশ্য হলো মোরা সবসময় ঈদ কুরবানিতে ইনশাল্লাহ সবাই ভাই বেরাদার সবাই এক লগে থাই ইনশাল্লাহ। তো মোরা যে ফজরের নামাজ পড়েই রওনা দিছি। আনা, না, না, এটা ওঠেন, এটা ওঠেন। ওঠেন, ওঠেন। ফজরের নামাজ পড়ছি, হ্যাঁ, বইতে পারবেন মানে নামাজ পড়েই মনে করেন যামু, মনে করেন এই বিএম কলেজ যাইতেছি মোরা। উদ্দেশ্য হইলো মোরা আজকে একটু ক্রিকেট খেলবো, কাইলও খেলছি, তো কালকে ভিডিও আপনাকে দেখাই নাই। খেলাটা জোশ হয়েছিল, অনেক মজাই হয়েছিল। তো আজকে আমরা যাইতেছি এই ক্রিকেট খেলতে। তোমরা ভাই ব্রাদার ঈদ কুরবানি আইলে মনে করেন সবাই এক লগে হইলে অনেক আনন্দ ফুর্তি মজা, হালালের ভিতরে আর কি যেগুলো আছে ওইগুলা, ওরা হারামের ভিতরে নাই। ইনশাল্লাহ আল্লাহর রহমত ফজরের নামাজ পড়ছি সকলেই, নামাজ পড়িয়া আমরা রওনা দিচ্ছি। তো বিএম কলেজ আমরা যাইয়ে বাকিগুলো দেখাবো ইনশাল্লাহ, ভিডিওর সাথে থাকেন সবাই। তো এই যে মোরা দেখেন আমি বিএম কলেজ I পড়ছি, বিএম কলেজের সামনে। তো মোরা বিএম কলেজ ঢুকবো। আর যারা যারা বিএম কলেজ পড়ছেন তো অবশ্যই কমেন্ট করে জানাইবেন। এই যে বজ্রমোহন কলেজ, যারা যারা বিএম কলেজে মনে করেন পড়াশোনা করছেন, যারা আমার ভিডিওগুলো দেখবেন অবশ্যই কমেন্ট করে জানাইবেন যে আপনারা বিএম কলেজ পড়ছেন। তো এই মোরা বিএম কলেজ I পড়ছি আর অলরেডি ঢুকে গেছি। তো বিএম কলেজের পরিবেশ আগের মতো নাই, অনেকটাই চেঞ্জ হয়েছে, যেহেতু দিনও চেঞ্জ হইতেছে, তার সাথে সাথে মনে করেন কলেজও চেঞ্জ হয়েছে। তো অনেক স্মৃতি এই বিএম কলেজে, কি স্মৃতি মনে করেন, এই যে মনে করেন আমার এক বন্ধু। তো মোরা মনে করেন আইয়ে পড়ছি, অবশ্য ওই যে দেখেন স্টাম্প গাড়া আছে, একটু জুম করে যদি দেখাই, স্টাম্প গাড়া আছে। তো মোরা ডাইরেক্ট গাড়ি লই মাঠের ভিতরে ঢুকে যাবো, এককালে মনে করেন স্টাম্পের ধারে যাবো, যাইয়ে মনে করেন আপনাকে দেখাইতেছি বাকিগুলো। তো সকলেই মনে করেন আইতে আইতেছে, মোরা আবার একটু ওই বাইক পেয়েছি তো, এর লেগে মনে করেন হয় না যে ঘোরা ঘোরা হয়ে গেছে, তো মোরা হয়েছে এই। তাই এখন এই মূলত ফজরের সময় এককালে নিরিবিলি পরিবেশ, কোনো ভয় নাই, ঝামেলা নাই, এই জন্য মোরা ফজরের টাইম দিয়ে বেছে নিছি। এককালে রোদ্দুর ওঠার আগে আগে মনে করেন মোরা কাম হারিয়ে গেলাম। যাই হোক, এই পিচটারে আপনাকে দেখা যাইতেছে এককালে মনে করেন ইন্টারন্যাশনাল খেলায় যেরকম পিচ, এককালে 22 ব্যাট একুরেট মনে করেন এইটা। তো মোরা তো বুড়ো হয়ে গেছে, বোঝেনি তো, একটু কষ্ট হয় যদিও হিন্দি এককাল ব্যাটিং পর্যন্ত বল নিতে, বাউন্ডারির ওভার মনে করেন বল নিতে একটু কষ্ট হয়, তারপরেও ইচ্ছে আকাঙ্ক্ষা তো অনেক কিছুই চায় মনে করেন, এই তো চেষ্টা চালাই দিতেছি। তো মোরা আইছি এই এখন গাড়িতে মনে করেন নামবো, এই বাইক ড্রাইভার এখানে আছে আমাকে প্রিয় শ্রদ্ধেয় ছোট ভাই মারজান। তো আপনারা দেখবেন অনেক মনে করেন স্মৃতি জমিয়ে রয়েছে বিএম কলেজ, যা আপনাকে মনে করেন না দেখাইলেই নয়। এই লন এই ব্যবসায় প্রশাসন ভবন, এখানে আছে মনে করেন আপনার বিজ্ঞান বিভাগ, ইতিহাস বিভাগ, অনেক বিভাগ মনে করেন যারা বিএম কলেজ পড়ছেন। এই ভবনটা সংস্কৃতি ভবনটা আসলে নতুন হয়েছে, এই ভবনটা ছিল না, এই ভবনটা একেবারেই নতুন হয়েছে। তো ইসলামিক স্টাডিজ বিভাগ আছে আবার এইখানে, এই দেখেন এর পাশেই ইসলামিক স্টাডিজ বিভাগ, আলহামদুলিল্লাহ এইটা খুবই ভালো লাগলো। আর এইখানে আছে মহাত্মা অশ্বিনী কুমার ছাত্রাবাস, এই যাই এটা জুম করে দেখাইতেছি, তাই লেগে এরকম লাগতেছে। যাই হোক, ইয়ার সাথেই আছে মনে করেন, এই যে মনে করেন এই সব আইয়ে পড়ছে প্লেয়ার। তো এখানে ফুটবলও খেলা, এই যে দেখেন বার পোস্ট, দুই সাইডে বার পোস্ট আছে। তো এই যে দেখেন গুটি গুটি পায়ে সব প্লেয়াররাই আইতে আছে ইনশাল্লাহ।
এই যে এরা খুবই অ্যাক্টিভ, কিন্তু ওই ফজরের সময় মনে করেন ডাকি ডাকি উড়াইতে হয়, ঠিক আছে? হ্যাঁ, ফজরের সময় আসলে ডাকি উড়াইতে হয় এগো, খুব অ্যাক্টিভ, খেলাধুলায় অ্যাক্টিভ। তো এই সবই আস্তে আস্তে আইতেছে। আর মগো বুড়া তিনজন আছে, আর মগো লগে চারজন, বুড়া চারজন আইয়ে স্টাম্প কাটছে, হেরা অ্যাক্টিভ। আরো এই যে বুড়া চারজন আইয়ে স্টাম্প কাটছে। আর বাকি এই জুয়ানটা মনে করেন অগো কই চারটে ধরা, মোরা একটু বুড়া মানুষ। আর ওই যে দুইজন, ওই যে একটু জুম করে দেখাই আপনাকে, এককালে শহীদ মিনার গেট দিয়ে মনে করেন ওই ঢুকতে আছে, এই যে দেন, এই, এই, পাইছেন, এই দেন, এই যে মনে করেন মোরা আইছি বাইক চালাই, হে আইতেছে মনে করেন হেলিকপ্টার চালাইয়া, দুইজন হেলিকপ্টার চালাইয়া, এই দেন, এই ঘটনাটা একটু উপলব্ধি করে। তো যাই হোক, যারা যারা বিএম কলেজ পড়ছেন, মোরে অবশ্যই কমেন্ট করে জানাইবেন যে মোরা বিএম কলেজের স্টুডেন্ট, ঠিক আছে? এখানে মগো লগে আছে মনে করেন এককালে পাকিস্তানের সেই মনে করেন ইনজামামুল হক মামারে সবাই চেনেন, তো খুবই দুর্ধর্ষ খেলোয়াড়। মনে করেন ব্যাটে বলে যদি সংঘর্ষ হয় তাহলে তো মনে করেন বল পাওয়া যায় না অবশ্যই। এইখানে আছে গাজী। তো এই যে দেখেন, এইখানে বাটাবাটি চলতেছে। আপনারা তো জানতেনই যে ছোটবেলায় খেলাইলে মোরা বাটাবাটি করে খেলাইতাম, টস করতাম। তো এখানে এই বাটাবাটিও চলতেছে, টস হইবে। মগো আরো চারজন পাঁচজন প্লেয়ার আছে, তিনজন হইছে বুড়া, চারজন হইছে বুড়া, আর একজন হইছে জুয়ান, হেরা এক উঠতে যাইতেছে। আর তিনজন মনে করেন ওই গেছে মনে হয় গেলতে মগো থুইয়া। তো এই বাটাবাটি চলতেছে। তো আপনাকে এই ভিডিও কেমন লাগলে আপনারা একটু কমেন্ট করে জানাইবেন যে আপনাকে কি সেই শৈশবের স্মৃতি কি আমি ঘুরেই আনতে পারছি, আপনাকে কি শৈশবের স্মৃতি কি ঘুরেই দেখাইতে পারছি কিনা বা ফিরেই আনতে পারছি কিনা, এটা একটু অবশ্যই কমেন্ট করে জানাইবেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মগো লাগিয়ে দোয়া করবেন, মোরা যেন সবসময় এই বন্ধন অটুট রাখতে মনে করেন চলতে পারি এবং দ্বীনের পথে থাকতে পারি, সৎ পথে থাকতে পারি, হালাল পথে থাকতে পারি, পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো জামাতের সহিত আদায় করতে পারি। তো এই বললে মোর ভিডিও মুই মনে করেন এখনই শেষ করে দিমু, বেশি বড় করবো না। তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। বেটা টান বেটা, মিনিট শেষ হয়ে যাইতেছে। মুই কোন দলে? এই দলে?